আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাউল হাওলাদার আপনাদের সাথে আসি। প্রথমে আসি বাংলাদেশের কিছু সৌন্দর্যময় দৃশ্য আপনাদের দেখানোর জন্য। সত্যি বাংলাদেশে যে সবুজ ঘেরা গাছপালা, নদ নদী, খাল বিল যেগুলো আছে আপনাদের দেখে অবশ্যই অনেক ভালো লাগবে আশা করি।
এটা বাবা আমার
আপনারা কিছুটা দেখতে পাচ্ছেন আমার পিছনে একটা সুন্দর মেহরগুনি বাগান, সাইডে কিছু বিল আছে। সেই বিলগুলো আপনাদের দেখানোর জন্য আমি এখন চলে যাব ব্যাক ক্যামেরায়। দেখতে থাকুন আজকের এই বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্য। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, আমরা একটা ছোট্ট বাগানে আছি এখানে ঘুরতে। এই জায়গাটা খুবই চমৎকার, এই জায়গায় আপনারাও ঘুরতে আসতে পারেন। সাইডে কিছুটা আছে একটা ক্যানেল, অর্থাৎ খাল, একটা ছোট খাল বয়ে যাচ্ছে এ পাশ দিয়ে। এবং এই যে দৃশ্যগুলো, সবুজ ঘেরা গাছপালা, বাঁশ গাছ, নদ নদী এবং সাইডে একটা ওই যে বড় বিল দেখেন, ওই যে খাল আপনাদের দেখাচ্ছি। সত্যি একটি অসাধারণ একটা দৃশ্য যা আপনাদের দেখে অবশ্যই অনেক ভালো লাগবে। ভিডিওটি আমি বেশি দীর্ঘায়িত করব না, আপনাদের সংক্ষেপে কিছু দেখার জন্য একটু জুম করে নিচ্ছি। এই যে দেখে থাকুন, এই যে বাড়িগুলো খুবই সুন্দর, দেখেন কত সুন্দর, এই যে
সুন্দর
অনেক সুন্দর। এবং এই
সুন্দর এলাকা সুন্দর বাড়িঘর
যে ঘরগুলো, বাড়ি ঘর, গাছপালা, তরুলতা, নদ নদী, খাল বিল সবগুলো আবার আপনাদের দেখানোর জন্য চেষ্টা করছি।
দাম আবার খাল
এই যে দেখুন, আপনাদের অবশ্যই ভালো লাগবে গ্রামের এই দৃশ্যগুলো।
খাল।
যারা গ্রামকে ভালোবাসেন এবং যারা গাছপ্রেমী, প্রাকৃতিক বন্ধুপ্রেমী, গাছপালা যাদের প্রিয় এবং গ্রাম যাদের খুব প্রিয়, যাদের মাতৃভূমি আছে গ্রামে, তাদের অবশ্যই এই ভিডিওটা ভালো লাগবে। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং অবশ্যই আমার পাশে থাকার।
প্রথমে গেছিলাম দুই তলায়, দুই তলায় দেখে কোনো জায়গা নেই, আবার আই পড়ছে এখানে। নাই নাই, এখানে তো মুখে আমি একটু পরে নামলে আর পাইতাম না। পরে গেছি, যাই জায়গা নেই, আবার তাড়াতাড়ি নিতে হবে। ওদিকে না।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এরকমের অনেক ভিডিও, নিউজ ভিডিও আমার এই চ্যানেলে আপলোড করি। আপাতত আমি গ্রামে আসছি, ঘোরার কিছু দৃশ্যটা আপনাদের দেখাতে চেষ্টা করছি। আজকে আপনারা কিছুটা দৃশ্য দেখে যদি আমার ভিডিওটি সত্যি আপনাদের ভালো লাগে, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পারলে ভিডিওটি শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।